Hello friends, welcome back to my channel Agro Poultry and Hatchery. আশা করছি সকলে সুস্থ আছেন, এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে কিভাবে একটা ছশো ক্যাপাসিটির কিংবা পাঁচশো ক্যাপাসিটির কিংবা ওর থেকে বড় ক্যাপাসিটিরও ইনকিউবেটর তৈরি করবেন। তো ইনকিউবেটর তৈরি করার পুরো প্রসেস প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পাবেন, কিভাবে তৈরি করছে, কীরকম মাপ নেওয়া হচ্ছে, কী কী জিনিসপত্র লাগছে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন ভিডিওতে একটা চারকোনা বক্স, এটা হচ্ছে ইনকিউবেটরের চেম্বার। তো এই চেম্বারটা তৈরি করা হয়েছে প্লাইউড দিয়ে। এটা আপনি যে কোনো দামে বাজার থেকে কিনে নিতে পারবেন। এখানে ইউজ করা হয়েছে মাঝারি দামের প্লাইউডটা, যেটা পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট হিসেবে দাম পড়েছে। এবং এই প্লাইউডের ভেতরে যে সমস্ত জিনিসগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো হচ্ছে এক নম্বর থার্মোকল এবং দু নম্বর হচ্ছে টিনের সিট। তো এটা কিসের জন্য ব্যবহার করা হচ্ছে? যাতে টেম্পারেচারটা কন্ট্রোলারে যে মেনটেন করবে, তো ওই টেম্পারেচারটা যাতে দ্রুত কমে না যায় কিংবা একভাবে মেনটেন হয়ে থাকে, এক কথায় টেম্পারেচার ধরে রাখার জন্য থার্মোকল এবং টিনের সিট ব্যবহার করা হয়েছে। বাকি আরও অনেক কিছু ব্যবহার করা হয়ে থাকে, তো সেগুলো আপনি ভিডিও মাধ্যমে দেখতে পাবেন। তো চলুন দেখতে থাকুন আমার সাথে। তো একটা কথা বলে দিই, ভিডিওতে আপনি যে ইনকিউবেটরটা তৈরি করতে দেখছেন সেটা হচ্ছে ছশো ক্যাপাসিটির ইনকিউবেটর এবং ফুল অটোমেটিক ইনকিউবেটর নয়, এটা এটা হবে আপনার সেমি automatic incubator. তো সেমি অটোমেটিক ইনকিউবেটর কাকে বলে? যেখানে টেম্পারেচার এবং হিউমিডিটি অটোমেটিক কন্ট্রোল হবে, কিন্তু ডিম ডিম ঘোরানোর যে ব্যাপারটা থাকে সেটা আপনাকে নিজের হাতে ঘোরাতে হবে। তো ঘোরানোরও প্রসেস আছে, ঘোরানোর প্রসেসটা আপনাকে একটু বলে দিই। ঘোরানোর প্রসেস হচ্ছে দিনের মধ্যে তিন থেকে চারবার হাতে ডিমটা নেড়ে দিতে হবে। কীভাবে নাড়বেন? পরপর নেড়ে দেবেন যাতে প্রত্যেকটা ডিম উল্টে যায়। আপনি যদি বুঝতে না পারেন তাহলে আপনি ডিমের গায়ে কোনো দাগ দিয়ে দিতে পারেন, ক্রস কিংবা সার্কেল দাগ দিয়ে দিতে পারেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে পুরো ডিমটা উল্টেছে কি উল্টেছে না। তো এই সেমি অটোমেটিক ইনকিউবেটরে নেট সিস্টেমে ডিম রাখা হয়, অর্থাৎ কয়েকটা নেট করা হয় জায়গা মতো। যেমন এইখানে আপনার ছয় ইঞ্চি ছেড়ে ছেড়ে ছটা নেট করা হবে, এক একটা নেটে একশো পিস করে ডিম আটবে, অর্থাৎ ছশো ক্যাপাসিটির মেশিন হবে এটা।
তো ওই নেট সিস্টেমে এখানে ডিম রাখা হয় এবং ডিম ঘোরাতে হয় দিনে চারবার। টাইমটা বলে দিচ্ছি, সকালে একবার করে নেবেন, দুপুরে, সন্ধ্যাবেলায় এবং রাত্রেবেলায়। এই টাইম টেবিল অনুসারে দিনে চারবার ডিম ঘোরাতে পারেন। ডিম ঘোরানোর আর একটা কথা বলে দিই, ডিম যেন প্রত্যেকটা ডিম যেন পড়ে থাকে, অর্থাৎ সমানভাবে পড়ে থাকে, খাড়োভাবে যাতে না থাকে, খাড়োভাবে ডিম রাখবেন না। ডিম উল্টানোর পরে একবার চেক করে নেবেন যে কোনো ডিম যাতে খাড়োভাবে না থাকে। খাড়োভাবে থাকলে ডিমটা নষ্ট হওয়ার অর্থাৎ হ্যাচ হওয়ার পার্সেন্টেজ কমে যায়। এবার আপনাকে বলে দিই, এই ইনকিউবেটরটা তৈরি করতে কি কি সরঞ্জাম বা জিনিসপত্র লেগেছে। তো সব প্রথমে লেগেছে প্লাইউড। এখানে যেটা ইউজ করা হয়েছে সেটা মধ্যম রেঞ্জের প্লাইউড। এটা আমার পড়েছিল তেষট্টি টাকা স্কোয়ার ফিট, তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিটের মধ্যে আপনি পেয়ে যাবেন। এরপরে যেটা ইউজ হয়েছে থার্মোকল। ভিডিওতে দেখতে পাচ্ছেন যে থার্মোকল, সেটা আপনি হাফ ইঞ্চি কিংবা এক ইঞ্চির ইউজ করতে পারেন। এখানে হাফ ইঞ্চির ইউজ করা হয়েছে। এরপরে যেটা লাগবে সেটা হচ্ছে টিনের প্লেন শিট। পাতলা, যেটা সবথেকে পাতলা প্লেন শিট পাওয়া যায়, ওই প্লেন শিটটা বাজারে পেয়ে যাবেন। এখানে আমার টিনের প্লেন শিটের দাম পড়েছিল আপনার ছয় বাই তিনের ছিল, তো ওটা পড়েছিল চারশো টাকা পিস, এরকম তিনটে লেগেছে। এরপরে আমার যেগুলো লেগেছে সেগুলো হচ্ছে কাঁটা, এক ইঞ্চির কাঁটা, দেড় ইঞ্চির কাঁটা এবং পিন কাঁটা। কাঁটা লাগবেই মাস্ট। এরপরে যেগুলো লেগেছিলো সেগুলো হচ্ছে দুটো দরজার কাঁচ, তারপরে হাফ রাউন্ড বিট, এরপরে জাল বানাবার জন্য, যেমন ভিডিওতে দেখতে পাচ্ছেন সেই জাল বানাবার জন্য নেট লেগেছিলো। এছাড়াও আরও যেগুলো লেগেছিলো সেগুলো হচ্ছে কাঠ, জাল বানানোর জন্য, এরপরে জালের স্ট্যান্ড তৈরি করার জন্য কাঠ, দুদিকে দুটো হ্যান্ডেল এবং দরজার দুটো হ্যান্ডেল, দুটো ছিটকিনি, কিছু রং লেগেছিলো, প্রাইমার লেগেছিলো একটা পাঁচশোর, একটা খয়েরি কালারের রং, ওটা পাঁচশোর। আরও লেগেছিলো যেগুলো হচ্ছে দরজার যেটা লাগাই খোলা লাগাবার জন্য, কী নাম বলে ওটা আমার জানা নেই, ওই জিনিসটা লেগেছিলো। এরপরে যেগুলো লেগেছিলো সেগুলো হচ্ছে ইলেকট্রিকের জিনিসগুলো, যেমন ফিটিংয়ের জন্য মেন যেটা হচ্ছে কন্ট্রোলার, এখানে ইউজ করা হয়েছে এক্স এম আঠেরো কন্ট্রোলার। তারপরে ফ্যান, একটা বড় ফ্যান, হোল্ডার, লাইট, একশো ওয়াটের লাইট চারটা, ফ্যানের রেগুলেটর, কিছু ইলেকট্রিকের তার, হোল্ডার ইত্যাদি আরও কিছু কিছু লেগেছিলো, প্রত্যেকটা কিছু মনে আসছে না, বলা যাচ্ছে না। তো এই ছিল আজকের ভিডিও। এছাড়া যদি আপনারা এরকম ইনকিউবেটর বানাতে চান অবশ্যই ওপরে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।